আসসালামু আলাইকুম। বেকারত্ব মানুষকে অন্ধ করে দেয়, বেকারত্ব মানুষকে হিংস্র করে তোলে। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। মালয়েশিয়াতে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা বেকার, অনেক ক্ষেত্রে যাদের ভিসা নেই তারা কিন্তু বেকার, তাদের অনেক জায়গায় কাজ কাম পায় না। এই কারণে অনেকে কি করে, অনলাইন জুয়ার সাথে জড়িত হয়ে যায়। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। কিছুদিন আগেও অনলাইন জুয়ার সাথে জড়িত সন্দেহে আমাদের বাংলাদেশি পাঁচজনকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। গতকালকে কি হয়েছে, একজন বাসা থেকে অনলাইন জুয়া খেলে রাস্তায় বের হয়েছে। তো সে এই যে অনলাইন জুয়া যে সফটওয়্যারটা আছে না, সেই সফটওয়্যারটা সে কিন্তু ডিলিট করে নাই। সেই সফটওয়্যারটা ডিলিট না করার কারণে রাস্তা দিয়ে যাচ্ছে, পুলিশ দুজন দাঁড়িয়ে আছে মোটরসাইকেলের সামনে, তাকে ডাক দিছে, এদিকে আসো বাসার জন্য। তো সে সেখানে গেছে, যাওয়ার সাথে সাথে তার হাত থেকে মোবাইলটা নিছে, মোবাইলটা নিয়ে তারা চেক করতেছে, এমনকি তাকে জিজ্ঞাসা করছে তোমার কাছে কি ভিসা আছে কি না। তখন সে তার ডকুমেন্ট সব কিছু দেখাইছে, তার কাছে ভিসা আছে। শুধুমাত্র অনলাইন জুয়ার যে সফটওয়্যার তার মোবাইলে থাকার কারণে তাকে কি করছে, সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং কি তার সাথে সাথে দেখা গেছে কি সেই অনেক ধরনের খারাপ মানে ফিল্ম টিল্ম দেখতো, তো দেখার পরে রাতের বেলায় ওইতে ওই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট সে ডিলিট করতো না, তো তাকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে ইমিগ্রেশন বিভাগ। এখন পর্যন্ত তাকে ছাড়াইতে পারে নাই। তার যে আত্মীয় স্বজন আছে তারা চেষ্টা করতেছে তাকে বের করে আনার জন্য, কারণ তার কাছে ভিসা আছে। দেখেন, আপনার যদি এখানে কোনো আত্মীয় স্বজন না থাকে, অনেক ক্ষেত্রে আপনাকে ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দেবে। কারণ এই যে অনলাইন জুয়াটা আছে না, অনলাইন জুয়াটা সম্পূর্ণ অবৈধ মালয়েশিয়াতে। এবং কি দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন রাস্তাতে বের হবেন, আপনি যে সফটওয়্যারগুলো আছে না, সেই সফটওয়্যারগুলো আপনাকে সম্পূর্ণ ডিলিট করে দিয়ে বের হইতে হবে। সফটওয়্যারগুলো যদি আপনি সম্পূর্ণভাবে ডিলিট করে না বের হন, অনেক ক্ষেত্রে রাস্তায় বের হলে আপনার এভাবে মোবাইলটা হাতে নিয়ে তারা কিন্তু চেক করবে। তারা যদি জানতে পারে কিংবা দেখতে পারে যে আপনার এখানে অবৈধভাবে কিছু সফটওয়্যার আপনি ডাউনলোড করে রাখছেন, সেই সফটওয়্যারের ভিতরে আপনি অনলাইন জুয়া খেলেন। অনেক ভাই ব্রাদার আছে তারা কিন্তু ঠিকমতো কাজকাম করে মালয়েশিয়াতে, টাকা পয়সা ঠিকমতো ইনকাম করে, দেশে কিন্তু ঠিকমতো টাকা পয়সা পাঠাইতে পারে না। তারা কি করে, এই যে অনলাইন জুয়াটা আছে না, অনলাইন জুয়াটা খেলে তারা কিন্তু টাকা পয়সা নষ্ট করে ফেলে। অনেক প্রবাসী ভাই আছে আমার জানা, ঠিক আছে নি? আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি যে অনলাইন জুয়া আপনারা খেলবেন না। অনলাইন জুয়া খেলতে গেলে হয়তো সাময়িকভাবে আপনি একটু লাভবান হবেন, কিন্তু লোভ মানুষকে ধ্বংস করে দেয়। প্রথমে আমি কথাগুলো বলছি, পরবর্তীতে এই লোভের কারণে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। আপনি কিন্তু দেখা গেছে কি আপনার দেশে টাকা পয়সা ঠিকমতো আপনি পাঠাইতে পারবেন না। তো কষ্ট কার? কষ্ট হচ্ছে আপনার। একদিক দিয়ে দেখা গেছে আপনার আত্মীয় স্বজন যদি এখানে না থাকে, ভিসা ক্যান্সেল করে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। অন্য দিক দিয়ে হচ্ছে যে আপনার দেখা গেছে কি এই অনলাইন জুয়া মানে খেলার কারণে আপনি নিজেই কিন্তু আপনি ইয়েতে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, আপনি লাস্ট পর্যন্ত সর্বশান্ত হয়ে যাবেন। তাই অনলাইন জুয়া খেলবেন না, অনলাইন জুয়া খেলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। হ্যাঁ, পুলিশ তো আপনাকে দেশে পাঠাবে, আপনি নিজেও বিপদে পড়ে যাবেন। এই কারণে ভিডিওটি করতেছি, সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।